যেদিন আমি বুঝতে শিখি, নিজেকে চিনতে শিখিলাম, সেদিন থেকে আমি যেন ভালোবাসতে শিখেছি। সেদিন থেকে আমি নিজেকে বুঝেছি। আজ যখন আমি নিজেকে জেনেছি, নিজেকে বুঝেছি, আমি বলি কিছু নেই, কিছু নেই, আমি বলি কিছু নেই, আমি বলি তো কিছু নেই।
আমার এই মানুষের বিভেদ সৃষ্টি মীমাংসা হবে। আবাদে তো আর কিছু করে না, আবাদের সাথে এই ধরনের মীমাংসার কোনো প্রশ্ন আসে না, আর এই ধরনের ইয়ে করার দরকারে আসে না।
দুনিয়ার স্বার্থের কারণে আমি আমি করি, আমি আমি
তার 120 টাকা কেজি আলু কেনা, তাই নিজে বীজ থোনায় মানুষের কাছে কিনে নিয়ে আবাদ করছে। 50 শতক মাটি আলুর ডাল তুলে ফেলতেছে মানুষের।
এই সত্তরটাই আলু তুলছে, এছাড়া ভর্তি ভুঁইয়ের আলু কখনো কেউ তুলবে না।
বলি তো কিছু নেই। আমি আমি বলি সবে আমার
এটা সত্য বিচারই করা লাগবে।
আমাদের ধ্বংস করে ফেলছে। পরে আমার স্বামীকে পঙ্গু করে ফেলছে।
আমি, আমার আমি বলি কিছু নেই, আমার আমি বলি কিছু নেই।
আমার স্বামীর অস্তিত্ব থইনি, ওরা পঙ্গু করছে। আমি এখন আমার সন্তানকে নিয়ে আমরা জমি জমা আবাদ করি, খাই দাই। এখন আমি আলু লাগাইছি, এখন আমার আলু ভালো হচ্ছে। আমার আলু দেখে ওদেরকে মন মানিনি শত্রু পার্টি, ওরা আমার আলু এইভাবে হাতে অন্ধকারে তুলে ফেলাছে।
স্বার্থপর দুনিয়াতে স্বার্থ নিয়ে মানুষ হানাহানি, আজ মানুষ মানুষকে
আমি সারা জীবনে মন পঙ্গু, আমি কামলা কিষান আলু আবাদ করে আমি হাঁটতে পারি না, চলতে পারি না। পূর্ব শত্রুতার জেরে আমার এই শত্রু পার্টি এরাই আমার এই আলু এই রাতে উখড়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই।
ভালো জানে।
আমার এত বড় ক্ষতি করতেছে, আমার পাশে এরা পূর্ব শত্রুতা জেরে আমাকে এলাকা থাকতে দেয় না।
যে চিনেছে নিজেকে সেই তো মানুষ, সেই তো মানুষ, যে নিজেকে চিনেছে সেই তো মানুষ, সেই তো মানুষ।
আমি তো রাত্রে বাইরে ছিলাম, মানে বাইরে ছিলাম বলতে আমি এই ব্যাপারে কিছু জানি না, মানে কে বা কারা উঠেছে আমি কীভাবে বলবো?
মানুষের মাঝে হয়েছে মানুষ, যে হয়েছে আসল মানুষ। মানুষ কখনো মানুষকে আঘাত করতে পারে না, যদি হয় সে মানুষ, কখনো সে মানুষকে আঘাত করতে পারে না। এই তো হলো মানুষের পরিচয়, আজ যেন বড় কষ্ট হয়। এ সমাজে আজ কত মানুষ আছে, আসলে কি তারা সবাই মানুষ? আসলে কি সবাই সবাই মানুষ? যে নিজেকে না চিনে সে তো কখনো হয় না মানুষ।